খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মা নাই যাহার। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। আজি মানুষ এমনই গাদ্দার, করে না মায়েরই কদর। আজি মানুষ এমনই গাদ্দার, করে না মায়েরই কদর। একটু কি মনে পড়ে না, একটু কি মনে জাগে না কাহিনী শিশু বেলার। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মা নাই যাহার। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলে, বান্দা মা বাবার সাথে এমনও ব্যবহার হবে না যে তুমি ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবার কোনো ব্যবহারে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। কে বলেছে এই কথা? জোরে বলেন। আল্লাহ তাআলা মা বাবার ব্যাপারে এত সতর্ক করেছেন। এক হাদিসে পয়গম্বর বলেন, ইবনে ওমর থেকে হাদিস বর্ণনা করা হয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ, সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। আল্লাহ ওই সন্তানের উপরে খুশি থাকে যেই সন্তানের উপরে বাবা খুশি থাকে, ওই সন্তানের উপরে আল্লাহ বেজার যেই সন্তানের উপরে বাবাও বেজার। নাউজুবিল্লাহ।
তাহলে মা বাবার সম্মান আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? চলবে? আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ এত দয়া করলাম, দুনিয়াতে আসার পর মা তোরে মেরে ফেলে নাই, মায়ের অন্তরে আমি আল্লাহ এত দয়া বানায় দিলাম। এরপরে তোর বয়স দুই বছর আড়াই বছর হইছে, ভাত খাওয়ার বয়স হইল, কি দিয়া ভাত খাবি? কয় তোর টেনশন নাই, কুদরতের মাওলার টেনশন। শুধু শুধু ভাত মজা লাগবে না, আমি আল্লাহ নদীতে তাকায় দে কত ধরনের মাছ আমি আল্লাহ বানায় দিছি। রুই মাছ ভালো লাগে না, কাতলা মাছ খা না ভালো লাগে না, ইলিশ মাছ খা, শিং মাছ খা, কই মাছ খা, মাগুর মাছ খা, শোল মাছ খা, কত ধরনের মাছ আমি আল্লাহ বানাইলাম। ইলিশ মাছের মাথায় এক ধরনের মজা, ইলিশ মাছের পেটের মাছে এক ধরনের মজা, ইলিশ মাছের লেঞ্জার মাছে এক ধরনের মজা, ইলিশ মাছের পিঠের মাঝে এক ধরনের মজা, ডিমের মধ্যে আর এক ধরনের মজা। একটা মাছের মধ্যে এত ধরনের মজা কে দান করেছে? যারা বলেন কে? মাছ ভালো লাগে না তাইলে গোশত খা, সবজি খা, কত কিছু আমি আল্লাহ বানায়া দিলাম। যেদিকে তাকাবি আমি আল্লাহর দয়া দয়া দয়া। পাঁচটা জগৎ আমি আল্লাহ অতিক্রম করাবো, দুই জায়গায় দয়া করব না, কবরে হাসরে, আর এই তিন জগতে শুধু দয়া। ইমানদার নামাজ পড়ে আল্লাহরে মেনে যেই নদীর মাছ খায়, ও বেঈমান, আমি আল্লাহ তোরে সেই নদীর মাছ খাওয়াইছি, আমি আল্লাহ তোরে না খাওয়ায় রাখি নাই। আল্লাহ বলবে, ইমানদার যেই গাছের ফল খাইছে আমি আল্লাহ তোরে সেই গাছের ফল খাওয়াইছি, তোরে আমি মারি নাই। হ্যাঁ বান্দা, তুই এত নিয়ামত পাইছি, এত কিছু পাওয়ার পরও আমায় তুই মানলি না। আমি আল্লাহ ফজর ডাইকেও তোরে পাইলাম না, জোহরেও পাইলাম না, এশায় পাইলাম না, আসরে মাগরিবে পাইলাম না। তবে বান্দা জানিয়া আমি আল্লাহ তাআলা হুম্মা ইউমিতুকুম, আমি কিন্তু তোরে আবার মারবো। আজরাইল যেদিন হাজির হয়ে যাবে, তোর রুহটারে যখন টান দিয়া নিয়ে যাবে, সেদিন তোর বাবা তোরে বাঁচাতে পারবে না, তোর মা তোরে বাঁচাতে পারবে না, তোর দল তোকে বাঁচাতে পারবে না, তোর নেতা তোরে বাঁচাতে পারবে না, তোর ক্ষমতা তোরে বাঁচাতে পারবে না। ফেরাউনকেও আল্লাহ তাআলা বলে তোরে কেউ বাঁচাতে পারে নাই, নমরুদ কেউ কেউ বাঁচাতে পারে নাই, হামান কারুন কেউ বাঁচাতে পারে নাই, তুমি আমি কেমনে বাঁচবো? আল্লাহ কয় বান্দা, এত দয়া করলাম, এরপরও নামাজটা পড়লি না, রোজা রাখলি না, সন্তান কারে কোরআন শিখাইলি না, মাদ্রাসায় পড়াইলি না, নিজেও পড়লি না, কোরআন শিখলি না। আমি আল্লাহ তাআলা আজ যখন কবরে তোরে নিয়ে আসবো, দেখবো আমি আল্লাহ তাআলা তোরে আজকে কে বাঁচায়। ওই ভয়ঙ্কর কবর এমন একটা জায়গা, শুধুমাত্র সাপ বিচ্ছুর জায়গা, খারাপ একটা জায়গা। আল্লাহ বলে সুম্মা ইউমীতুকুম, মুসনাদে আহমদের আঠারো হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করা হয়, আল্লাহ নবীজির সাহাবী বারা ইবনে আযিব থেকে হাদিস বর্ণনা করা হয়, তিনি বলেন খারাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সাহাবায়ে কেরাম সহ নবীর সাথে একদিন রওনা দিলাম। কোথায়? ফি কয় কোথায়? বলে জিনাজাতিম মির রাজুলিল আনসার রাজুলিন মিনাল আনসার, আমরা আনসারী এক সাহাবীর জানাজায় রওনা দিলাম। পথিমধ্যে হঠাৎ আল্লাহ নবী দাঁড়ায় গেলেন। কেন? কয় সেখানে ইউলহাদ, একটা কবর খনন করা হচ্ছিল, জায়গাটা দেখে আমার নবী দাঁড়ায় গেলেন। বারা ইবনে আযিব বলেন ওয়া জালাসনা হাওলাহু, আমরাও নবীর চারপাশে বসে গেলাম। নবীর হাতে একটা লাঠি ছিল। মুরব্বীরা যখন লাঠি হাতে থাকে আর কথা বলে, দেখবেন মাটিতে আঁকা আঁকি করতে থাকে। পয়গম্বর তিনিও সাহাবায়ে কেরামের দিকে তাকায় কোনো কথা বলে না, কবরের দিকে তাকায় কোনো কথা বলে না। আমার নবী এবার মাটিতে আঁকা আঁকি করে কোনো কথা বলে না। উদুনিয়ান কুতু, মাটিতে আঁকা আঁকি করতেছে। ফারাফা রাসাহু, আল্লাহ নবীটা আসমানের দিকে মাথাটা উঠাইলেন। আসমানের দিকে উঠাইয়া আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, ইস্তাঈদু মিন আযাবিল কবর, ও সাহাবায়ে কেরাম, ওই কবরের আযাব থেকে পানা চাও, কারণ এই কবর এমন ভয়ঙ্কর জায়গা, আমি নবী কবরের চেয়ে ভয়ঙ্কর কোন জায়গা দেখি নাই। সাহাবায়ে কেরাম যারা নিশ্চিত জান্নাতি মানুষ, এদেরকেও নবী কবরের আযাব থেকে বারবার পানা চাইতে বলে। আমার নবী কবরের সামনে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে কয়, ও সাহাবায়ে কেরাম শোনো। এই হাদিসের বাকি অংশ আল্লাহ নবী বর্ণনা করেন, একজন মুমিন বান্দার যখন রুহটা কবজ হয়ে যায়, কেমনে কবজ হয়? আল্লাহ নবী বলেন, এই মুমিন বান্দার, নামাজি বান্দার রুহটা কেমনে কবজ হয়? এই বান্দার রুহ বের হওয়ার আগে ইনকিতাইন যখন আলাদা হয়, এই বান্দার আলাদা হওয়ার পূর্বে, দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার পূর্বে ফিরিস্তা আসে, ফিরিস্তা ফিরিস্তা এসে তার সামনে দাঁড়ায়। কেমন ফিরিস্তা? বলে বিদুন উজুহু বিদুন, তার চেহারাটা শুভ্র সুন্দর, সাদা পোশাক পরা, জবান খুলে পড়া যাবে কি আল্লাহু আকবার?
এমন সাদা চেহারাওয়ালা একটা ফিরিস্তা, একদল ফিরিস্তা মুমিন বান্দার সামনে চলে আসে। তখনও মুমিন বান্দার রূহ বের হয় না। মুমিন বান্দা কিচ্ছু তখন বলতে পারে না। নামাজি বান্দা তখন খুশি হয়ে যায়, এত সুন্দর যুবক আমি তো কোনোদিন দেখি না, এত সুন্দর যুবক কোত্থেকে আসলো? ওই লোকগুলো আসছে তার রুহুটা নেওয়ার জন্য। খালি হাতে আসছে? কয় না না, কাফানম মিন কাফনিল জান্নাহ, রুহুটা নেওয়ার জন্য জান্নাতি কাফন নিয়ে আসছে। শুধু কাফন নিয়ে আসছে না না, হানুতুম মিন হানিতিল হানুতিল জান্নাহ, ওই কাফনের সাথে জান্নাত থেকে সুগন্ধিও নিয়ে আসছে। এমন সুগন্ধি আল্লাহ নবী বলেন, গোটা দুনিয়ার সব মেশকো যদি এক জায়গায় করা হয় সুগন্ধি বরাবর হবে না। এমন দামি সুগন্ধি নিয়ে আসছে। সুম্মা ইয়াজিউল মালাকুল মাউত, এরপরে চলে আসছে মালাকুল মাউত আজরাইল। আজরাইল নামাজি বান্দার সামনে কেমনে আসে? আল্লাহ নবীজি বলেন, নামাজি বান্দার সামনে উজুহুশ শামস, চেহারাটা সূর্যের মতো আলোকিত হয়ে আসবে। সুবহানাল্লাহ। মুমিন বান্দা দেখে খুশি হয়ে যাবে। মালাকুল মউত এসে এবার সালাম দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মুমিন বান্দার রুহুটা বের হয়ে আসো, বের হয়ে আসো, জান্নাতে চলো, আল্লাহর খুশির দিকে চলো। এরপরে রুহুটা কেমনে বের হয়? আল্লাহ নবী হাদিসে জানায় দেয় রুহুটা কেমনে বের হয়। তাকায় দেখেন, একটা পাত্র থেকে এক ফোঁটা পানি পড়তে যেমন কোনো কষ্ট হয় না, মুমিন বান্দার রুহুটা এরকম আরামসে আমার আল্লাহ বের করে দেয়। এবং আল্লাহ তাআলা পয়গম্বর আবার বলেন, মুমিন বান্দার রুহটা যখন মালাকুল মউত বের করে নেয়, একটা মুহূর্ত হাতে রাখতে পারে না, টান দিয়া বাকি ফেরেশতারা নিয়ে যায়। কেন কেন? ফেরেশতারা বলে, দামি রুহটা আমি সবার আগে আল্লাহর কাছে পৌঁছে দিব। সুম্মা ইয়ামুরুন, এরপরে তারা উপরে যেতে থাকে। উপরে যাওয়ার পর প্রথম আসমানে যখন যায়, প্রথম আসমানের ফেরেশতারা সালাম দিয়া বলে, কাকে নিয়ে আসছো?
বলে অমুক এলাকার চৌগাছার অমুক এলাকার অমুক সন্তান ফুলান ইবনু ফুলান, অমুক বাবার অমুক সন্তানের রুহুটা নিয়ে আসছে। ফেরেশতারা আসমানের দরওয়াজাটা খুলে দেয় আর কয়, যাও যাও যাও, এই রুহুকে তাড়াতাড়ি আল্লাহর আরশের দিকে নিয়ে যাও। ফেরেশতারা দ্বিতীয় আসমানে যায়, দ্বিতীয় আসমানের গেট বন্ধ, ফেরেশতারা সালাম দেয়, দ্বিতীয় আসমানের গেট খুলে যায়। একটা দুইটা তিনটা করে সাতটা আসমানের দরওয়াজা যখন খুলে যায়, আমার আল্লাহর আরশের কিনারায় চলে যায়। আল্লাহ বলে, কাকে নিয়ে আসছো? আল্লাহ তাআলার উত্তরে ফেরেশতারা বলে, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান অমুকরে নিয়ে আসছি। কার সন্তান? কয় বারোইহাটি বলিদা পাড়ার অমুক বাবার অমুকের সন্তান রে নিয়ে আসছি। আমার আল্লাহ কয়, আমার দামি বান্দা, নামাজি বান্দার রুহু, এই বান্দার রুহুটা দামি রুহু, এর আমলগুলো সাধারণ কোন জায়গায় রাখলে হবে না। ঠান্ডা পানিতে এত কষ্ট করে শীতকালে নামাজটা সারে না, ঘরে টাকা ছিল না, পয়সা ছিল না, কষ্ট করে খাইছে, হারাম খায় নাই, সন্তানকে পড়ালেখা করাইতে কষ্ট, তবুও হেফজখানায় দিয়েছে আল্লাহর উপরে তাকাইয়া। এই বান্দা নামাজি বান্দার আমলটা সাধারণ কোন জায়গায় রাখলে হবে না, এর আমলটা ইল্লিগিনে পাঠায়া দাও। ইল্লিন সবার উপরের জায়গা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সবার উপরে তার রুহুটারে পাঠ, তার আমলটা পাঠায় দাও, রুহুটাকে তার দেহের মধ্যে ছেড়ে দাও, কারণ কবরে এখন তার আত্মীয় স্বজন কবরে দেহটারে রাখবে। মানুষ মরার পর, মারা যাওয়ার পর আপনারা তো জানেন না, রুহটা কিন্তু আসমানে চলে যায়, এরপরে আবার ওই দেহের মধ্যে আসে। মানুষ যেমন ঘুমান, ঘুমানোর পর সজাগ হয়, মৃত্যু একটা ঘুম মাত্র, একটা জায়গা পরিবর্তন মাত্র। মৃত্যু ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে তুয়াল্লিয়া আসহাবুহু, তার আত্মীয় স্বজন যখন মাটি দিয়া ঘুরে যায়, কি করে? চল্লিশ কদম না, চল্লিশ কদম না, শুধুমাত্র ঘুরে যায়। হাত্তা ইয়াসমা করআ নিআলিহিম, ওই মুমিন বান্দার সাথে সাথে রুহুটা তার অন্তরে চলে, তার ভিতরে ঢুকে যায়। সজাগ হইয়া যারা চলে যাচ্ছে তাদের পায়ের জুতার আওয়াজ ওই মুর্দার ব্যক্তি শুনতে পায়। চল্লিশ কদম তো বহুদূর। ওই মুমিন বান্দা যখন সজাগ হয়ে যায়, বুখারীর বর্ণনায় আসছে ফাকাদাহু, তাকে যখন বর উঠানো হয়, বসানো হয়, মুনকার নাকির প্রশ্ন করে, তোমার প্রভুকে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। মুমিন বান্দা বলে, আমার প্রভু আমার আল্লাহ, আমার নবী মুহাম্মদ, আমার ধর্ম হলো ইসলাম। কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ফেরেশতারা তাকে বলবে, উনজুর মাকআদিকা মিন নার, ও বান্দা, ওই যে তাকায় দেখো জাহান্নামের একটা জায়গা, এটা তোমার জন্য নির্ধারিত ছিল। বাম পাশে তাকায় দেখো আবদালাকা বিল জান্নাহ, আমার আল্লাহ তাআলা ওই জাহান্নামের পরিবর্তনে তিনটা প্রশ্নের উত্তর তুমি দিছো, আল্লাহ খুশি হইয়া এর পরিবর্তে বিশাল জান্নাত তোমাকে আল্লাহ দিয়ে দিছে। এরপরে জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যায়, জান্নাতের সাথে কবরের সাথে আল্লাহ একটা কানেকশন লাগা দেয়। আল্লাহ কয়, আমার বান্দারে আর মাটিতে রাখবি না, ফাফরিশু, এই বান্দার গায়ের নিচে জান্নাতের বিছানা বিছা দাও, এরে মাটিতে আর রাখবা না, না না। আহারে, হঠাৎ করে পায়ের কাছে দেখবে একজন সুশ্রী, একজন চেহারাওয়ালা মানুষ, দেখতে মানুষের মতো স্বাভাবিক একজন চেহারাওয়ালা ব্যক্তি। মুমিন বান্দা, নামাজি বান্দা বলবে, মান আনতা, তুমি কে? তখন ওই ব্যক্তি বলবে, আমি তোমার নেক আমলগুলো, তুমি যে কষ্ট করে নামাজ পড়েছো, হারাম খাও না, আমি সেই আমলগুলো। মাথার কাছে হঠাৎ দেখবে আর একজন ব্যক্তি, নূর, শুধু নূর উঠতেছে। তুমি কে? বলে, আমি তোমার কোরআন। তুমি যে কোরআন তেলাওয়াত করেছো, তুমি যে দিন শিখেছো, সন্তানরেও শিখাইছো, বৃথা যায় না। আজকে আমরা দুই দিক থেকে তোমার হেফাজতের জন্য আসছি। পক্ষান্তরে আল্লাহ নবী হাদিসে বলেন, যখন বেঈমানের রুহটা কবজ হবে, বেনামাজি সুদখোর বেঈমানের রুহটা যখন কবজ হবে গো, সেম আসমান থেকে ফেরেশতা চলে আসছে। ফেরেশতা আইসা ওই বান্দার সামনে যখন দাঁড়ায়, বান্দা কথা বলতে পারে না। ফেরেশতার চেহারাটা কেমন? বলে মুমিন বান্দার সামনে সুন্দর সুশ্রীওয়ালা যুবকের মতো আসছিল, বেঈমানের সামনে আসওয়াদ্দা, এত কালো চেহারা, এত বিকট চেহারা, গায়ে থাকবে চুলের পোশাক, চুল সালা বস্তার পোশাক, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। আল্লাহ নবী বলেন, ওই পোশাকের দুর্গন্ধ যদি দুনিয়ার মানুষ একবার পাইত, সব পশু পাখি মানুষ দুর্গন্ধে সবাই মারা যাইত।
এমন দুর্গন্ধ বেনামাজি দেইখা পাগলের মতো করবে, আয় হায় এত খারাপ ব্যক্তিটা আমি জীবনে দেখি নাই, কে আসছে? এরপরে মালাকুল মউত আসে কেমন চেহারা নিয়া, বলে চোখ দুইটা বড় বড় পুষ্কুনি পুকুরের মতো, এমন কালো এমন বিকট, ডান হাত থাকবে মাশরিকে, বাম হাত মাগরিবে, আসমানে তার মাথা, জমিনে তার পা, এমন ভয়ঙ্কর। বেঈমান নাফরমান আজরাইলের দিকে তাকাইয়া কলিজাটা শুকায়া যাবে, রুহুটা উল্টে যাবে। আজরাইল এবার বলবে, ওরে অভিশপ্ত আত্মা বের হয়, আল্লাহর জাহান্নামের দিকে চল, আল্লাহর রাগের দিকে চল। আল্লাহ নবী হাদিসে বলেন, তুলার মধ্যে রেশমের মধ্যে লোহার গুঁড়া যদি পড়ে, ওই গুড়িগুলো লোহাগুলো টেনে বের করা যায় না, লোহার সাথে তুলোগুলো ছেড়ে বের হয়ে যায়। বেঈমান নাফরমানের রুহটা বের হতে চায় না, এমন জোরে আল্লাহ টান দিতে বলে। আজরাইল যখন রুহুটায় টান দেয়, বেঈমান নাফরমানের রগগুলো কলিজা ছিঁড়ে বের হয়ে যায়, রক্তাক্ত পুরো ভিতরটা রক্তে রঞ্জিত হয়ে যায়। রুহুটা এত দুর্গন্ধ, মুমিনের রুহু নিয়ে ফেরেশতারা টানাটানি করেছিল, বেনামাজির রুহুটা নিতে চায় না, চায় না। মালাকুল মউত নিজের রুহুটা নিয়ে আসমানের দিকে যখন চলে যায়, প্রথম আসমানের ফেরেশতারা ডেকে বলে, কে এত দুর্গন্ধযুক্ত কারে নিয়ে আসছো? বলে ফুলান ইবনু ফুলান, বারোইহাটি বলিদা পাড়ার অমুক বাবার অমুকের সন্তান রে নিয়ে আসছে। আসমানের ফেরেশতারা বলে, যাও নিচে যাও, উপরে যাইবা না, তোমার রুহু আল্লাহ গ্রহণ করবে না, এই খারাপ রুহু বেনামাজির রুহু আল্লাহ গ্রহণ করবে না, যাও যাও নিচে যাও। আল্লাহ তখন আসমান থেকে ডাক দিয়া বলবে, ও মালাকুল মউত, ওর আমলগুলো জাহান্নামের তলদেশে সিজ্জিনে পাঠায়া দাও, রুহুটারে দেহের মধ্যে ঢুকে দাও, দেহের মধ্যে ফুকে দাও। মুনকার নাকির রেডি হয়ে আছে তারে প্রশ্ন করার জন্য। এদিকে মানুষ কান্দে, আহারে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার মা নয়, কেউ কাঁদে আমার ভাই নাই, চলে গেল। কত আনন্দ সব নিমিষে শেষ হয়ে গেল। এবার কবরের মধ্যে যখন রেখে তার আত্মীয় স্বজন ঘুরে গেল, এই বান্দাকেও সজাগ বানাইয়া রুহু তার ভিতরে দেওয়া হলো। বান্দা সজাগ হয়ে দেখে ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, আলো নাই, আলো নাই।
এবার মুনকার নাকির প্রশ্ন করে, মার রব্বুকা, কে তোমার প্রভু, কি তোমার ধর্ম, কে তোমার নবী? ওই বান্দা বলে, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহ নবী বলে, বাইনা উযুনাইহি বাইনা উযুনাই। কথাটা বলার সাথে সাথে জাহান্নামের ফেরেশতারা লোহার মুগুর দিয়ে এত জোরে আঘাত করবে, ওই বান্দা মাটির ভিতরে ঢুকে যাবে, আবার টান দিয়ে উঠানো হবে। ওই কবরে একটা দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ হাজির হয়ে যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাপগুলো কত ভয়ঙ্কর। একটা সাপ যদি দুনিয়ায় একবার শ্বাস করত, গোটা দুনিয়ার সব মানুষ বিষাক্ত হয়ে মারা যাইত। খোরাসানের উটের মতো এত বড় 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 সাপ বেঈমান নাফরমানরা আঘাত করতে থাকবে। ও আমার যুবক, ও বৃদ্ধ বাবা, যে আল্লাহ এত দয়া করলো, যে আল্লাহ এত মায়া করলো, এই আল্লাহ তাআলারে ভুলে কেমনে তুমি নামাজটা ছেড়ে দাও, কেমনে রোজাটা ছেড়ে দাও, কেমনে নবীর সুন্নতি দাড়ির উপরে আঘাত লাগাও। আমার আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, এই কবর থেকে তোরে আবার আমি আল্লাহ শেষবারের মতো উঠাবো। পঞ্চম নাম্বার অধ্যায়, আমাদের জীবনের চারটা অধ্যায় শেষ। আল্লাহ কিয়ামতের ময়দানে উঠাবে। আল্লাহ তাআলা বর্তমান সিরিয়ার জমিনে একটা চেয়ার নিয়ে বসবে। এই যে সিরিয়ার জমিন, আপনাদের এই যে এই মাঠটাও থাকবে সেদিন কিয়ামতের ময়দান। সিরিয়ার জমিনে আমার আল্লাহ চেয়ার নিয়ে বসবেন। এবার তোমাদের হিসাব হবে আদালতে কিবরিয়া, জজ আমার আল্লাহ, আসামি হবে গোটা দুনিয়ার মানুষ। আম্মা জান আয়েশার ঘরে একদিন নবী আয়েশা চকিতে বসে কান্না করতেছে। আম্মা জান আয়েশা নবীর কিনারায় যায় বলে, পয়গম্বর, আমি আয়েশা কি এত বড় অপরাধ করলাম, আমার বাসায় এসে আপনি কান্না করতেছেন? আল্লাহর নবী বলে, আয়েশা, আমি তোমার কোনো অপরাধে কান্না করি না, আমি কান্না করি কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে, আমার উম্মত গুলোর কি হবে। আয়েশা, মানুষগুলো সেদিন উলঙ্গ উঠবে। আম্মা জান আয়েশা বলে, মো নবী আমার, মানুষ উলঙ্গ উঠলে মানুষের কি লজ্জা লাগবে না? আমার নবী বলে, আয়েশা, ওই কিয়ামত অত ভয়ঙ্কর, কে উলঙ্গ আর কার গায়ে কাপড় আছে আর নাই হুঁশ পর্যন্ত থাকবে না। ও আয়েশা, সূর্যটা এক বিঘাত বাদা হাত মাথার উপরে চলে আসবে, বেঈমান নাফরমানের মাথার খুলিটা টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো গলে গলে পড়তে থাকবে, জমিনটা তামা হয়ে যাবে। ও আয়েশা, মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে। এদিকে আল্লাহ তাআলার হুঙ্কারে মানুষ পঞ্চাশ হাজার বছর বেহুশ হয়ে থাকবে। পঞ্চাশ হাজার বছর পর মানুষগুলো যখন উঠবে, দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে, আপনি আমাদের আদি পিতা, আমাদেরকে একটু বাঁচান, আপনি ছাড়া কে বাঁচাবে? আদম নবী বলবে নফসি নফসি। আদম নবী বলবে আমার প্রাণ নিয়ে আমি টেনশনে, তোমাদের আমি বাঁচাতে পারবো না, যাও যাও অন্য জায়গায় যাও। সব মানুষগুলো দৌড়ে পয়গম্বর মুসার কাছে যাবে। মুসা নবী বলবে নফসি নফসি, ঈসা নবী, ইব্রাহিম নবী, সবাই বলবে নফসি নফসি। আল্লাহ তাআলা মাকামুল মাহমুদ নামে একটা জায়গা বানাবেন, প্রশংসিত একটা জায়গা, যেটা সাদা কাপড় দিয়ে পেঁচানো থাকবে। লক্ষ লক্ষ মানুষ দিশেহারা হয়ে যখন দৌড়াবে, কই যায় সাহায্যকারী নাই। হঠাৎ শুনবে মাকামে মাহমুদে কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন উঠানো হবে, দেখবে আপনারা আমার নবী সিজদায় পড়ে কান্দে। সব নবীরা বলে আমার জান আমার প্রাণ নিয়ে আমি টেনশনে, আর আমার নবী বলে আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও, আমার উম্মত গুলোরে ক্ষমা করে দাও। রব্বি হাবলি উম্মতি, ও দয়ার আল্লাহ আমার উম্মত গুলোরে মাফ করে দাও। আল্লাহ নবী মানুষগুলোরে দেইখা আল্লাহর নবী বলবে তোরা কই কই দৌড়াও? ওই মানুষগুলো বলবে নবী আমার আল্লাহর রাগের সামনে যাওয়া যায় না, কোন নবীরা আমাদের বাঁচায় না, সাপোর্ট দেয় না, আপনি কি একটু আমাদের বাঁচাবেন নাকি?